Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কি করে তোমরা প্রিন্সেস কাট ব্লাউজের সঠিক নিয়মে কাপ বসাবে। তোমাদের বডির সাইজ যা হবে তার থেকে কিন্তু 2 সাইজ বেশি তোমরা কাপের মাপটা নিয়ে নেবে, না তাহলে কিন্তু কাপের ফিটিংসটা ভালো হবে। দেখো, এখানে প্রিন্সেস কাট ব্লাউজ এখানে কলার নেকের উপর করে আমি এটা আগের ভিডিওতে কেটে নিয়েছি। আজকের ভিডিওতে ধাপে ধাপে কাপ বসিয়ে কি করে সেলাই করতে হয় প্রিন্সেস ব্লাউজ সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা যদি কেউ সেলাইয়ে একদম নতুন হয়ে থাকো অবশ্যই ভিডিওটাকে দেখো, এই ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছু শিখতে পারবে। দেখো, এখানে লাইনিং দিয়ে ব্লাউজ পার্টটাকে দিয়ে প্রথমে কেটে নিয়েছি। প্রিন্সেস কাট ব্লাউজের ওপরে এখানে কিন্তু সামনে হুক দিয়ে ডিজাইনটাকে আমি তৈরি করব। প্রিন্সেস কাটের শেপ দিয়ে দেখো লাইনিং পার্টের সাথে এটা ব্লাউজের এখানে যে শেপটা দিয়ে রেখেছি এটাকে সেলাই করে নিয়েছি। দেখো, লাইনিং পার্টটা এইভাবে করে আলাদা করে কিন্তু সেলাই করে নিতে হবে। দেখো, এখানে সেলাই করে নিলে পরে তোমাদের বুঝতে সুবিধা হবে। বন্ধুরা, তোমরা যদি সেলাইয়ে কেউ নতুন হয়ে থাকো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, খুব সহজেই তোমরা প্রিন্সেস কাট ব্লাউজ কাপ বসিয়ে কি করে সেলাই করতে হয় শিখতে পারবে। দেখো, প্রিন্সেস কাটের যে শেপটা দিয়েছিলাম এটাকে এইভাবে করে ধরে প্রথমে সেলাই করে নিতে হবে। এখানে বন্ধুরা যে শেপটা আমি তৈরি করেছি এটাকে দুই দিকটায় ভালো করে এভাবে করে ধরে সেলাইটা করে নেব। তোমরা যদি এরকম 32, 34, 36 সাইজ বডির জন্য প্রিন্সেস blouse cutting শিখতে চাও, এই ভিডিওটা তোমরা আমার চ্যানেলে আগের ভিডিওটা ভিজিট করে দেখে নেবে, অবশ্যই শিখতে পারবে। কিংবা ডেসক্রিপশান বক্সেও লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। দেখো, এইভাবে প্রিন্সেস কাটের যে শেপটা দিয়েছিলাম এটাকে প্রথমে সেলাই করে নিতে হবে। তারপরে বন্ধুরা এবার কি করে কাপটা সেট করতে হয় তোমাদেরকে দেখাবো। দেখো, এখানে বাড়তি অংশটাকে প্রথমে কেটে নিচ্ছি। এখানটায় কিন্তু কাপটা বসবে, তার আগে আমি এখানটায় ফিতে ধরে তোমাদেরকে মাপ দিয়ে দেখাবো। এই যে কাপটার ঠিক সেন্টার পয়েন্টে এভাবে করে তোমরা পয়েন্ট করে নেবে। দেখো, এখানটা এভাবে করে পয়েন্ট করে নেওয়ার পরে এটাকে সুতো দিয়ে এখানে সেলাই করে বসিয়ে নিতে হবে। দেখো, এবার এই পাশটার অন্য সাইডের পার্টটাকেও এইভাবে করে প্রথমে সেলাই করে নেব।
বন্ধুরা, তোমাদের বোঝার সুবিধার্থে এটা আমি অন্য সাইডের পার্টটাও একইভাবে সেলাই করে দেখাচ্ছি। দেখো, এইভাবে করে যে শেপটা রেখেছিলাম দুই সাইডের, এটাকে এভাবে করে ভালো করে মিলিয়ে ধরে কিন্তু এই প্রিন্সেস কাটের শেপটা দিতে হবে। এটাকেও সেলাই করার পরে এইভাবে করে হয়ে গেল। এবার বাড়তি অংশটাকে প্রথমে কেটে বাদ দিয়ে দেব। দেখো বন্ধুরা, একই রকমভাবে দুই পাশের পার্ট কিন্তু প্রথমে এইভাবে করে সেলাই করে নিতে হবে। তারপর এটাকে কি করে তোমরা মাপটা নেবে, ঠিক সেন্টার পয়েন্টের মাপটা, সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, এইভাবে করে 5 ইঞ্চি এই পাশ থেকে, যেহেতু আমি হুক পট্টিটা সামনে রাখবো এর জন্য 5 ইঞ্চি এই পাশ থেকে 10.5 ইঞ্চি নিচে এইভাবে করে পয়েন্ট করে নেবে। এই দিকটাও ঠিক এইভাবে করে 5 ইঞ্চি এই পাশ থেকে, 5 ইঞ্চি এই পাশ থেকে 10.5 ইঞ্চিতে এইভাবে করে পয়েন্ট করে নেব। দেখো, এখানটায় এই দিকটায় আমি কিন্তু 5 ইঞ্চি নিয়েছি এবং এই দিকটায় দেখো 10.5 ইঞ্চিতে এভাবে করে পয়েন্ট করে নিলাম। এটা হলো সেন্টার পয়েন্ট। এই টাক্স পয়েন্টের মাপটা নেওয়ার পরে তোমরা এরকম কাপটার উপর ঠিক সেন্টার পয়েন্টে এভাবে করে পয়েন্ট করে নেবে। তারপর এটাকে এভাবে করে বসিয়ে ধরে সুতো দিয়ে প্রথমে এটাকে সেলাই করে বসিয়ে নেবে, তাহলে কিন্তু বন্ধুরা কখনোই এটা কিন্তু সরে যাবে না। দেখো, এইভাবে করে এটাকে সেলাই করে নিচ্ছি। আমি তোমাদেরকে একটা সাইডের পার্টটা সেলাই করে দেখাবো, তোমরা একই নিয়মে অন্য সাইডের পার্টটাকেও তোমরা তৈরি করে নেবে। দেখো, এটাকে এইভাবে করে সেলাই করার পর এটা যেহেতু বন্ধুরা কাফটা ভেতরেও থাকবে লাইনিং পার্টের ভেতরে, তার জন্য লাইনিং পার্টটাকে দিয়ে পরে সেলাই করব। এবার এই সাইডের পার্টটাকেও একই নিয়মে এটাকে সেলাই করে নিতে হবে। বন্ধুরা, এই ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং তোমরা যারা আমার চ্যানেলটা প্রথমবার দেখছো এই ভিডিওটা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান দাবিয়ে রাখবে, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে। দেখো, এবার লাইনিং পার্টটাকে এভাবে করে দেখো প্রিন্সেস কাটের শেপ দেওয়া ছিল, এটাকেও একই নিয়মে সেলাই করে নিয়েছি।
দুই পাশের পার্টটাকে প্রথমে বাড়তি অংশটাকে কেটে বাদ দিয়ে নিতে হবে। এবার সদর পাটের ওপরে লাইনিং পার্টটাকে বসিয়ে নিয়ে এটাকে এভাবে করে বসিয়ে নিয়ে সেলাই করতে হবে। এখানে যেহেতু coat collar blouse তৈরি হবে, পুরোটা আমি দেখাচ্ছি না। বন্ধুরা, এই coat collar blouse কি করে সেলাই করতে হয় তোমরা যদি শিখতে চাও আমাকে কমেন্টে জানাবে, তোমাদের জন্য আমি অন্য কোনো ভিডিওতে পুরো সেলাইয়ের ভিডিও দেখিয়ে দেব। দেখো, এইভাবে করে সদর পাটের উপরে লাইনিং পাটটাকে রেখে প্রথমে গলার দিক থেকে শুরু করে এভাবে হুক পট্টির দিকটা এবং নিচের দিকটা পুরোটাই চার পাঁচটা সেলাই করে নেব। দেখো, এই দিকটা নিচের দিকেও লাইনিং পাটটার সাথে ভালো করে ধরে সেলাইটা করে নিতে হবে। এবার গলার এখানে যে রাউন্ড অংশটা এখানে ছোট্ট ছোট্ট করে কাট লাগিয়ে দিলাম। তারপর বন্ধুরা এটাকে ঘুরিয়ে নেব। এবার এটাকে ফিনিশিংয়ের সাথে ভালো করে কোনাগুলো বের করে ঘুরিয়ে নিতে হবে। দেখো, এভাবে করে কোনাগুলোকে বের করে ভালো করে ঘুরিয়ে নিয়ে এবার প্রথমে ব্লাউজটার সাথে লাইনিং পার্টটাকে চার পাঁচটায় ভালো করে সেলাই করে নিতে হবে। দেখো, এবার একদম কিনারা দিয়ে প্রথমে চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দিলে কিন্তু ফিনিশিংটা বেশি ভালো হবে। বন্ধুরা, এই ভিডিওটা দেখে তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি এখানে কিন্তু সব থেকে সহজ নিয়মে কি করে তোমরা কাপ বসাবে ফিটিংসের সাথে ফিনিশিংয়ের সাথে সেটাই এই ভিডিওতে দেখিয়ে দিলাম। আমি আশা করি এই ভিডিওটা দেখে তোমাদের খুবই উপকার হবে। দেখো, এইভাবে করে লাইনিং পার্টটার সাথে ভালো করে ব্লাউজ পার্টটাকে ধরে ফিনিশিংয়ের সাথে চাপ সেলাই দিয়ে নিতে হবে। এবার বন্ধুরা ব্লাউজ পার্টটা এবং লাইনিং পার্টটার সাথে খোলা অংশটাকেও ভালো করে কিনারা দিয়ে সেলাই করে নেব।
দেখো এইভাবে করে সেলাই করে নিয়েছি। এবার বন্ধুরা দেখো এখানে কিন্তু লুজ আছে, তার জন্য কি করতে হবে, এখানে যে প্রিন্সেস কাটের শেপটা দিয়েছিলাম এখানে দেখো আছে, এই কাপটা সহই আমি দুটো পার্ট একসাথে করে চাপ সেলাই দিয়ে নেব। এভাবে করে কাপটা সহই তোমরা যদি এভাবে করে চাপ সেলাই দাও, দেখবে কাপটা কখনোই নড়বে না, একই জায়গায় থাকবে এবং পরার পরে কিন্তু এটা খুব ভালো ফিটিংস হবে। দেখো বন্ধুরা সেলাই হয়ে গেছে। একই নিয়মে তোমরা অন্য সাইডের পার্টটাকেও সেলাই করে নেবে। দেখো এখানটায় কাপটার সাথে লাইনিং পার্টটা, ব্লাউজ পার্টটা পুরোটাই সেলাই করে নিয়েছি। এবার এই কলারটা কিন্তু এইভাবে হবে। দেখো এখানে কলারটা এইভাবে করে ভাঁজ করে দিলেই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। এটা আমার গেল একটা সাইড, আর একই নিয়মে তোমরা এইভাবে করে দুটো পার্টই সেলাই করে নেবে। দেখো ব্লাউজটা পুরো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা দেখো এখানে কাপ বসিয়ে প্রিন্সেস কাট ব্লাউজটা কতটা ইউনিক দেখতে হয়েছে। এটা কিন্তু পরার পরে খুব ভালো ফিটিংস হবে, তোমরা যখন নিজেরা এটা তৈরি করবে বুঝতে পারবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা এরপরে তোমরা কোন ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখতে চাও সেটা যদি আমাকে জানাও, আমি তোমাদেরকে সেই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখিয়ে দেব। দেখো এখানে প্রিন্সেস কাট ব্লাউজটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা এই ব্লাউজটা আমি কি করে কাটিং করেছি তোমরা যদি শিখতে চাও অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে দেখে নেবে এবং ডেসক্রিপশান বক্সেও এই ভেলভেট ব্লাউজটা কাটিং ভিডিও আমি দিয়ে লিঙ্ক দিয়েছি, ওখান থেকেও তোমরা দেখে নিতে পারো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।